বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো দেশ থেকে এসেছি, তো বাসা এলোমেলো রেখে বের হয়ে পড়েছি। তো আজকে সকালবেলায় যাচ্ছি হলো আমরা আমার বাড়ির ফ্ল্যাটের যে কাগজের কাজটা আছে সেই কাজটা করতে যাচ্ছি। তো সেই কাজ কমপ্লিট করে তারপরে আমরা চলে দুপুরে বাহিরে খেয়েছি। আর আসার সময় এদিকে চিন্তা করলাম একটু ছোটো ভাবির সাথে দেখা করে যাই। তো আমি এসেছি, ভাবি জানে, তো যেহেতু বাসায় কেউ নেই, আমার মেয়েরাও নেই, সেই জন্য ছোটো ভাবির বাসায় একটু বেড়াতে এসেছি। আর এখানে এসে দেখো আমার ছোটো বাবাটা কিভাবে কাজ করছে, ওয়ার্ড্রোপের সব জিনিসগুলো নিয়ে র্যাকে রাখছে। তো আমার ছোটো ভাবি বলছিল যে সে সারাদিন এরকমই খুব কাজ করে, অনেক ব্যস্ত থাকে। তো মাশাল্লাহ সবাই আমার বাবাটার জন্য দোয়া করবে। আর এই যে একটু একটু করে আমার বাবাটাও কিন্তু বড় হয়ে যাচ্ছে। আর এই যে বড় বাবাটা চলে এসেছে, ওরা দুই ভাই, আমার ছোট ভাইয়ের দুটো ছেলে। তো মাশাল্লাহ দুটোই কিন্তু অনেক কিউট। আর এই যে বড় ভাই ছোট ভাইকে বলছে এলোমেলো করো না, তো সে বলছে যে না, সে এলোমেলো করছে না, সে গুছিয়ে রাখছে। তো এই আর কি দুই ভাইয়ের একসাথে গুছানো মানে এলোমেলো করা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ছোটো ভাবির ওখানে সন্ধ্যা নাস্তা খেয়ে তারপরে নামাজ কালাম পড়ে বের হয়ে পড়েছি। তোমাদের ভাইয়াকে নিয়ে একটু ডাক্তারের কাছে এসেছি চেক আপের জন্য। তো এখানে সব রিপোর্ট নেওয়া হয়েছে, নিয়ে আমরা ডাক্তার দেখানোর জন্য অপেক্ষা করছি। তো ডাক্তার দেখিয়ে তারপর কিন্তু এখান থেকে আমরা বাহিরে খাওয়া দাওয়া করতে চলে গিয়েছিলাম। ওখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে বাসায় এসেছি, অনেক রাত হয়েছে। আর এই হলো সকালবেলা। তো সকালবেলা পরের দিন সকালবেলায় ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার বেডরুমটা কিন্তু আমি রাতের বেলায় গুছিয়ে নিয়েছি, সেইটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর এদিকে এখন আমি ড্রয়িং রুমটা গুছিয়ে নিব। তো এই যে দেখতেই পাচ্ছ সব কিছু এলোমেলো। আর যেহেতু বাসায় রং করা হয়েছে, প্রচুর রং ধুলাবালি সব কিছু মিলিয়ে খুবই খারাপ অবস্থা। তো গ্রাম থেকে এসে একদিক থেকে কিন্তু আমার ভালোই হয়েছে, ফ্ল্যাটের কাগজের কাজটাও হলো, আবার আমার ঘরবাড়িগুলো কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে গুছিয়ে রেখে যেতে পারবো। গ্রাম থেকে আসার পর আর বেশি একটা কষ্ট হবে না। তো সেই জন্যই তোমাদের ভাইয়া বলছিল তুমি এসে ভালোই করেছো। তো এই যে এই কর্নারটাও কিন্তু আমি পরিষ্কার করে সব কিছু সাজিয়ে নিলাম। আর এদিকে যে আমার ওয়াশরুমের কমোটা এখনও লাগানো হয়নি, এই কাজটাই বাকি আছে। তাছাড়া রঙের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই তো দেখতেই পাচ্ছ কতটা ধুলাবালি। তো মাছের একটু খাবার দিয়ে দিলাম।
দিয়ে এই কর্নারটাও আমি পরিষ্কার করে নিব। তো প্রথমেই যে ধুলাবালিগুলো আছে সব জিনিসগুলো নামিয়ে তারপর পরিষ্কার করে নিব। আর এই যে আমার মিঠু আর মিঠাই দুইজন বসে আছে, আর তাদের তো কম্বল দিয়ে ঢেকে রেখেছিলাম শীতের জন্য। তো এখন সব কিছু গুছানো কমপ্লিটের পরে একটু খাওয়া দাওয়া করে নিব। আর এখানে কিন্তু আমরা খেয়ে নিচ্ছি রুটি, রুমালি রুটি আর হাঁসের মাংস, এটাই খেয়ে নিব। এটা খেয়ে আবার ফুলদমে কাজ শুরু করব, যেহেতু প্রচুর ক্ষুধা লেগেছে। আর বাসায় কিন্তু আমি যে কয়দিন ছিলাম রান্না বাড়া করিনি, বাহির থেকে খেয়ে এসেছি। ছোটো ভাবি খাবার দিয়েছে, এগুলো দিয়েই কিন্তু হয়ে গেছে। তো এই যে রুমালি আর হাঁসের গোশ কিন্তু খেতে দারুণ ছিল, সাথে কিন্তু একটা আস্ত রসুনও দিয়েছে। তো তোমাদের ভাই আর আমি দুজন মিলেই খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আবার কাজ শুরু করে দিলাম। আর এই তো আমার কমোড কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে আমার এই ওয়াশরুমের। তো কমোডের নিচে যে টাইলসগুলো সেগুলো আর পুরাতন টাইলসের সাথে ম্যাচিং হয়নি। তো এই যে যে ফুলগুলো ছিল এগুলো কিন্তু অনেক ধুলাবালি হয়েছে, এগুলো এখন আমি সাবানের পানিতে ভিজিয়ে রাখছি, তারপরে এগুলো ওয়াশ করে নিব। তো এভাবেই কিন্তু একটু একটু করে আমার ঘরগুলো ক্লিন করে নিচ্ছি। আর ওয়াশিং মেশিনেও অনেক কাপড় ওয়াশ করা হয়েছে, এগুলো এখন পরিষ্কার করে তারপরে আমি নেড়ে দিব। আর আমি কিন্তু অনেক কাপড়ই ওয়াশ করেছি। আর এই যে মেয়েদের রুমটা এখনও গোছানো হয়নি, এই রুমটাও গুছিয়ে নিব। আর এই যে প্রতিটা পর্দায় কিন্তু আমি ওয়াশিং মেশিনে ধুয়ে নেড়ে দিয়েছি। তো পুরো বাড়ি গোছানোর পরে আবার তোমাদের সাথে শেয়ার করব। সব কিছু এলোমেলো, আমার যে কতটা কষ্ট হচ্ছে সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না, যেহেতু এক হাতে করতে হচ্ছে সেই জন্য অনেক কষ্ট হচ্ছে। তারপরও একদিক থেকে ভালো, আমার পুরো ঘর বাড়ি কিন্তু ডিপ ক্লিন হয়ে যাচ্ছে। তো রং করার পরে এভাবে সব কিছু ওয়াশ করলে কিন্তু সম্পূর্ণ বাড়ি ঘরে ডিপ ক্লিন হয়ে যায়। তো এই তো আমি কিন্তু টেবিলটাও ক্লিন করে নিচ্ছি, আর এখন চেয়ারগুলোও ক্লিন করে নিব। তো সবাই ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা লাইক দিতে ভুলবে না। এখানে আমি টিভি এবং টিভির কর্নার সব কিছুই কিন্তু পরিষ্কার করে ডিপ ক্লিন করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার যে শোপিসগুলো রাখবো সেগুলোও আমি পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে রেখে দিব। তো এগুলোই আমি এখন এখানে সাজিয়ে নিব। আর পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না, তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো সব কিছুই কিন্তু আমার মোটামুটিভাবে সাজানো গুছানো কমপ্লিট হয়ে এসেছে। আর এখন এই যে পিস কর্নার সাজিয়েছি, আর এখন এই যে সুপার কর্নারটাও ক্লিন করে নিব। দেখতেই পাচ্ছ খুবই খারাপ অবস্থা। তো এখন এইটাও ভালোভাবে পরিষ্কার করে মুছে তারপরে এখানে সব জিনিসগুলো আবার আগের মতো করে সাজিয়ে নিব। আর আমি খুব সহজে কিন্তু এই রঙের ব্রাশ দিয়ে সব কিছু ডিপ ক্লিন করে নিচ্ছি। তো পুরো ঘর বাড়ি ডিপ ক্লিন করতে আমার পুরো দুদিন সময় লেগেছে। তো তারপরও আলহামদুলিল্লাহ সব কিছু ভালোভাবে করতে পেরেছি, এটা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। এবং আমার পুরো বাড়িটাও রং করা হয়ে গেছে, যেহেতু আমরা কেউ ছিলাম না সেই জন্য এই সুযোগে তোমাদের ভাইয়া সব কিছু রং করে নিয়েছে। সারাদিন কাজকর্ম করার পরে আর এই যে মিঠুকে একটু নিয়ে খেলা করছিলাম, তো দেখলাম মিঠু আমাকে ভুলে গেছে। মিঠু তোমাদের ভাইয়াকে কিন্তু খুব ভালোভাবে চিনেছে, কিন্তু আমাকে ভালো চেনে না, যার জন্য চিন্তা করলাম ওকে একটু ছেড়ে একটু আদর করি। আর এই দেখো সে তার বাবার কাছে হাতের উপর বসে কিভাবে আদর নিচ্ছে। আসলে পশু পাখিকে যত ভালোবাসা যায় ততই কিন্তু ওদের ভালোবাসা পাওয়া যায়। তো এই আর কি তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।